Ayantika র আজকে ভীষণ মন খারাপ ছিল, বাবা কালকে পিঠ চুলকে দিয়েছে। এবার বাবাকে বাবা বলেছে লঙ্কা বেছে বেছে কিনে দেবে, এবার সেই লঙ্কা বেছে বেছে আজকে কিনে এনেছে। কিন্তু কিনেছে বটে, কিন্তু অয়ন্তিকাকে জানায়নি। এবার যখন কিনেছে অয়ন্তিকা বুঝতে পারেনি, লুকিয়ে কিনেছে। এবার ওকে বলেছে যে লঙ্কা বেছে বেছে কেনা হয়নি, তো গোটা রাস্তা কানতে কানতে এসেছে।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত।
ওটা বলতে হবে না, তোমাকে কে কিনে দিল বলো? কি কিনেছে?
বাবা হ্যাঁ,
বাবা কিনে দিল। আর কি কিনে দিল?
লঙ্কা বেছে বেছে কিনে দিল।
আর তোকে টিপটা কে পরিয়ে দিয়েছে রে?
আমি নিজে পেজ থেকে খুলে নিয়েছি।
এত বড় টিপ,
হ্যাঁ,
কত বড় টিপ পড়েছে। তো এটা কে খাবে এখন?
আমি খাবো না।
দাদাকে দিবি না? দাদাকে দিবি, তুই খাবি।
এই দেখো উসে এনেছে, হলো দেখতে পাবে। উসে
কে খুলবে দেখতে পাবে?
আমি আমি খুলতে পারি।
হ্যাঁ দাও দাও, আমি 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 বার করে দিচ্ছি। ও বাবা, সত্যি সত্যি লঙ্কা বেছে বেছে। কেন তোমার দুই পিস। বাবাকে বা না ধর, বাবাকে কটা দেবো? ধরে থাক।
বাবাকে এক পিস,
আর দাদাকে?
দাদাকেও এক পিস,
দাদার এক পিস, বাবার এক পিস, তাহলে তোর কয় পিস?
দু পিস। আমার কাছ থেকে মুগলাই দাদাকে দিলা কেন?
কেন দাদাকে তুমি দিবা না?
হ্যাঁ
দিবা? তাহলে আবার বলছো কেন দিলা কেন? যা কিছু আনে দাদাকে দিয়ে খেতে হয়, বুঝলা? আর দেখো তো এখন ছোট টিপ পরে কি সুন্দর মুখটা লাগছে।
না,
কত বড় টিপ পরেছিলা, এখন ছোট্ট বড় টিপ পরে মুখটা কত সুন্দর লাগছে।
আমার ঝুড়ি ভাজা খাবো।
হ্যাঁ, আবার ঝুরি ভাজা খাবে?
হ্যাঁ।
পানামাও পানামাও। তোমাদের যদি আমার এই দুষ্টু মিষ্টি মেয়েটাকে ভালো লাগে তাহলে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। চোখ ছাড়ো, তোমরা পাশে থাকলে। আয় আয় আয়, খালি দুষ্টামি করে। তোমাদের ভালোবাসা আর তোমরা যদি পাশে থাকো তাহলে সত্যি আমার খুব ভালো লাগবে, আমার মেয়েরও ভালো লাগবে। তো টাটা।